আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। এগারোই নভেম্বর থেকে আঠারোই নভেম্বর পর্যন্ত পাঁচশোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে প্রথম পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে যে আসাদের শার্ট কবিতাটি রচয়িতা কে? শামসুর রহমান। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যাত্রা শুরু হয় কখন? দশই নভেম্বর দুই হাজার সালে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে ছিলেন? নাইমুর রহমান দুর্জয়। সম্প্রতি ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? যুক্তরাজ্য। গ্রামি অ্যাওয়ার্ডস কিসের জন্য দেওয়া হয়? সঙ্গীতের জন্য। জাতিসংঘের তথ্য অনুযায়ী বর্তমান বাংলাদেশের জনসংখ্যা কত? সতেরো কোটি সাতচল্লিশ লাখ। জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ কি? গ্রিন হাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি। গ্রিন হাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি। বিটকয়েন কি? ডিজিটাল মুদ্রা। বিটকয়েন কি? ডিজিটাল মুদ্রা। কোন মৌলের পরমাণুতে নিউট্রন নেই? হাইড্রোজেন পরমাণু। কোন পরমাণু? হাইড্রোজেন পরমাণু। বিশ্বের প্রথম দেশ হিসাবে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে কোন দেশ? বাংলাদেশ। কোন দেশ? বাংলাদেশ। নানকার বিদ্রোহ কোন অঞ্চলের কৃষক বিদ্রোহ? সিলেট অঞ্চল। আঠারোই আগস্ট উনিশশো উনপঞ্চাশ। ক্রিকেটের চ্যাম্পিয়ন ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? পাকিস্তান। উনিশে ফেব্রুয়ারি নয় মার্চ দুই হাজার পঁচিশ সালে। জোঁক গল্পের লেখককে? আবু ইসহাক। আব্রাহাম চুক্তি পনেরোই আগস্ট দুই হাজার বিশ সম্পাদনে মধ্যস্থতা করেন কে? Donald Trump. আধুনিক তুরস্কের জনক বলা হয় কাকে? Mustafa Kemal Atatürk. Mustafa Kemal Atatürk. Saudi আরবে সৌদি আরবে আরব ইসলামী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এগারোই নভেম্বর।
স্মার্ট ড্রাগন টু ক্যারিয়ারের রকেটে কোন দেশের তৈরি? চীন। Smart Dragon two carrier rocket কোন দেশের তৈরি? চীনের তৈরি। সর্বপ্রথম কপ সম্মেলনটি কবে কোথায় অনুষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই সালে বার্লিনে, জার্মানি সর্বপ্রথম কপ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। বিশ্বের প্রথম দেশ হিসাবে আনুষ্ঠানিকভাবে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ পথশিশু রয়েছে কোন শহরে? ময়মনসিংহ। সীমান্ত অচল অবস্থা দূর করতে ভারত চীন কবে চুক্তি স্বাক্ষর করে? একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ। একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়নের উন্নয়ন কর্মসূচির আকার কত? দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। চলতি অর্থবছরের প্রথম চার মাসে শুল্ক কর আদায় ঘাটতি হয়েছে তিরিশ হাজার সাতশো আটষট্টি কোটি টাকা। রাষ্ট্রযন্ত্রের বৈষম্য দূরীকরণে বাংলাদেশে বর্তমানে কাজ করছে এগারোটি কমিশন। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত। মোহাম্মদ আব্দুল মুহিত। স্বৈরাচার বিরোধী আন্দোলন নূর হোসেন নিহত হন উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর। উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর। ইন্টারপোলের সদস্য একশো ছিয়ানব্বইটি দেশ। একশো ছিয়ানব্বইটি দেশ। ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্রের গ্লাসগো শহরে চার থেকে সাতই নভেম্বর। The rainbow কার রচিত উপন্যাস? D H Lawrence. D H Lawrence. বিশ্বের শীর্ষ অপরিশোধিত জ্বালানি তেল আমদানিকারক দেশ কোনটি? চীন। ওয়ার্ল্ড পপুলেশন রিভি রিভিউর তথ্য অনুযায়ী বিশ্বের জনবল দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? অষ্টম।
কপ উনত্রিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বাকু, আজারবাইজানে। বাকু, আজারবাইজান। বাংলাদেশের রপ্তানি আয়ের শীর্ষ খাত কোনটি? তৈরির পোশাক। প্রাচীন বাংলার কোন জনপদের মানুষ নৌযুদ্ধে খুবই দক্ষ ছিল? বঙ্গ। হাসান আজিজুল হক এর ফেরা গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত? মুক্তিযুদ্ধের পরবর্তী সময়। বাংলাদেশের পূর্ব পশ্চিমের সর্বোচ্চ বিস্তৃতি কত কিলোমিটার? চারশো চল্লিশ কিলোমিটার। ওয়ার্ড প্রসেসরের ডকুমেন্ট প্রিন্টের কিবোর্ড কমান্ড কোনটি? Control P. Control P. East India কোম্পানির বিরুদ্ধে গড়ে ওঠা প্রথম সশস্ত্র আন্দোলন সতেরোশো তেষট্টি সালে পূর্ণাঙ্গ রূপ লাভ করে আন্দোলনটির নাম কি? ফকির সন্ন্যাসী বিদ্রোহী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন দুই হাজার চব্বিশ এ বিজয়ী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প কতটি ইলেকটোরাল কলেজে ভোট পায়? তিনশো বারোটি। বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতটি? কত? চব্বিশ। ইপিবি তথ্য মতে চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম চার মাসের রপ্তানি আয় কত? এক হাজার পাঁচশো উনআশি কোটি মার্কিন ডলার। চলতি অর্থবছরে অক্টোবর মাসে বাংলাদেশের রপ্তানি আয় কত? ফোর দশমিক তেরো বিলিয়ন ডলার। ফোর দশমিক তেরো বিলিয়ন ডলার। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে ছিলেন? হুমায়ুন রশিদ চৌধুরী। কে ছিলেন? হুমায়ুন রশিদ চৌধুরী। প্রজনন মৌসুমে কতদিন ইলিশ মাছ ধরা নিষেধ থাকে? বাইশ দিন। কতদিন নিষেধ থাকে? বাইশ দিন। বাংলাদেশ কোন দেশের সাথে যৌথভাবে লিথিয়াম ব্যাটারির কারখানা চালু করেছে? চীনের সাথে। কার সাথে? চীনের সাথে। কপ উনত্রিশ জলবায়ু সম্মেলন কবে শুরু হয়? শুরু হবে এগারোই নভেম্বর, চলবে বাইশে নভেম্বর পর্যন্ত। কত সালে বার্লিন প্রাচীর ভেঙে ভেঙে ফেলা হয়? উনিশশো উননব্বই সালে। উনিশশো উননব্বই সালে।
প্রধান উপদেষ্টা বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগ দিতে আজারবাইজানের রাষ্ট্রীয় সফর করবেন এগারো থেকে চোদ্দই নভেম্বর। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করেন দশই নভেম্বর দুই হাজার চব্বিশ। চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম চার মাসে পণ্য রপ্তানি হয়েছে এক হাজার পাঁচশো উনআশি কোটি মার্কিন ডলার। গত চার মাসে পণ্য রপ্তানির একাশি পার্সেন্ট এসেছে তৈরির পোশাক খাত থেকে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।